আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আবার একটা ভিডিওতে আসলাম, কারণ অনেকদিন ডিসেম্বর মাস কারণে ব্যস্ততা থাকার কারণে ভিডিও ছাড়তে পারিনি। গতকালকে কালার বার্ড বাচ্চা নিলাম সাড়ে পাঁচ হাজার। কোন কোন শীতের ভিতর যা বোর্ডিং করা কষ্ট, আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে শীতের ভিতর বোর্ডিং করতে হয়। আসলে যেভাবেই করেন, শীতটা এখন প্রচণ্ড পরিমাপ, বাচ্চা ঠিক রাখাই টাফ ব্যাপার। ঘরের ভিতর আবার নতুন করে ঘর করা, তারপরেও বাচ্চার ঠান্ডা ছাড়ানো যায় না, বোর্ডিং ঠিক মতো তাপমাত্রা রাখা যায় না। এই দেখেন কত সুন্দরভাবে ঘরের ভিতর আবার নতুন করে ঘর করা হয়েছে, যে কোনো সাইড দিয়ে যেন বাচ্চা বাতাস প্রবেশ না করতে পারে, বাচ্চাতে বাতাস না লাগতে পারে। তাহলে দেখা যায় ঘরের তাপমাত্রা যদি ঠিক থাকে বাচ্চার বোর্ডিংটা ভালো হবে। তারপরে এত শীত, এত পরিমাণ শীত যা কোনোভাবেই তাপমাত্রা ঠিক রাখা যাচ্ছে না, এ কারণে বাচ্চার বোর্ডিংটা ভালো করা যাচ্ছে না। তারপরে যতটুকু পারা যায় কষ্ট করে ততটুকু করার চেষ্টা করছি, কারণ এখন বর্তমানে যে শীত, কোনোভাবেই আপনার বোর্ডিং ভালো করা সম্ভব হয়ে উঠছে না। আল্লাহ যেভাবে করায় এভাবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। আপনারা যারা শীতে বাচ্চা নেবেন, বোর্ডিং করবেন, সবসময় খেয়াল রাখবেন যে বাচ্চা বোর্ডিং করার সময় বাচ্চার হিটটা, তাপমাত্রাটা যেন ঠিক থাকে, তাহলে হয়তো বাচ্চার হিটটা সুন্দর হবে, বাচ্চা ভালো থাকবে। এই দেখেন আমার ঘরের ভিতর আবার নতুন করে একটা ঘর করছি পলিথিন দিয়ে। পলিথিন দিয়ে যদি আপনি নতুন করে আবার ঘরের ভিতর ঘর তৈরি করেন, সবসময় খেয়াল রাখবেন যে পলিথিন বা চট যে যেটা ব্যবহার করেন, দেওয়ার পরে যেন গ্যাস তৈরি না হয়ে যায়, কারণ গ্যাস যদি হয় সেক্ষেত্রে অনেক সময় পানি ধরার সম্ভাবনা থাকে। এ কারণে পলিথিন ব্যবহার করার সময় আপনি অবশ্যই পলিথিন ব্যবহার করেন আর চট ব্যবহার করেন, যে যেটাই ব্যবহার করেন, খেয়াল রাখতে হবে যে গ্যাস যেন আপনার বের হয়ে যায়, তাহলে আপনার বাচ্চার পানি ধরার সম্ভাবনা খুব কম থাকে। আমি এভাবে রাখার পরে উপরে অনেকটাই ফাঁকা করে রাখছি, দেখতে পাচ্ছেন, কারণ এই সাইডটা দিয়ে সবসময় আপনি গ্যাস যেন বের হয়ে যায়, কারণ শীতের দিনে গ্যাস সবসময় উপরে থাকে আর বাতাস নিচে থাকে। এ কারণে আপনার উপরে যদি ফাঁকা করে রাখা যায় সেক্ষেত্রে আপনার গ্যাসটা বের হয়ে যাবে। এই জন্যে সবসময় আপনারা যারা বাচ্চার বোর্ডিং করবেন উপর সাইডটা ফাঁকা করে রাখবেন, তাহলে গ্যাসটা ঘরে হবে না, তাহলে আপনার বাচ্চাগুলো ভালো থাকবে। তারপরে এতটাই শীত যা বাচ্চা ঠিক রাখা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।